আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন এই যে এখানে দেখেন এলাচি আছে, এলাচি গুঁড়ো করবো আর কি, পাউডার করে নিব। কারণ আমি বয়মটা একটু খুলে নিই, এলাচি পাউডার করে নিব। করে নেওয়ার কারণ আছে, কারণ আমার বসের জন্য যে গাওয়া আরবি বানাই এটার মধ্যে এলাচি দেওয়া লাগে। এলাচি আর যে মেশিনটা এটা বুঝছেন, এটা এটা কিনছে দুশো বিশ রিয়াল দিয়ে, বাংলার কত, বাংলার অনেক টাকা। এই এটা এটা বাংলায় টাকায় প্রায় ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার কাছাকাছি। এলাচি এটার কিন্তু আমি ঢালতেছি এখন বইমে, অনেক দাম। যে এলাচি কিনছে দাম কত, কতটুকু জানেন? আড়াইশো গ্রাম। এখানে দুশো পঞ্চাশ গ্রামের দাম হচ্ছে পঞ্চান্ন রিয়াল। দুশো পঞ্চান্ন, এটা একদম এক নাম্বারটা আর কি। পঞ্চান্ন রিয়াল হলে আপনি হিসাব করেন কত পড়ে, পঞ্চান্ন রিয়াল, তাও পনেরোশো ষোলোশো টাকার উপরে, পাঁচ তিরিশ দশ, হ্যাঁ আড়াইশো গ্রামের দামই হচ্ছে ষোলোশো রিয়াল। আসলে আমি এগুলো আমার কাজ আর কি, গুঁড়ো করে রাখা লাগে, পরবর্তীতে দরকারের সময় তাড়াহুড়ো করা সম্ভব না। আসলে মেশিনটা কিন্তু অনেক শক্তিশালী, অনেক পাথর দিলে পাথর পর্যন্ত গুঁড়ো বানানো।
এগুলো পাউডারও পাওয়া যায়, কারণ নিজে কিনে যখন নিজে রুমের মধ্যে ব্লেন্ডার করে না, তখন একটু হয়তো দোকানে হয়তো কিছু উনিশ বিশ থাকতে পারে, একটার কথা বলে আরেকটা দিতে পারে, কিন্তু যার জন্য আমার আমার বসে বলতো কিলো হিসেবে কিনে নিয়ে আসবি, তারপরে এখানে ব্লেন্ডার করবি, সমস্যা নেই। কিন্তু কিনে আনতে গেলে হয়তো কিলো তো অল্প একটু বেশি দেওয়া লাগে, কিন্তু তারপরেও ভালো। আমি আরেকটা বই আনতেছি, সবগুলো ব্লেন্ডার করে রেখে দিব একবারে, পরবর্তীতে যেন আর করা না লাগে।
আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এখন একটু এটা ধোয়া লাগবে না, ধুলে কোনো সমস্যা নেই, টিস্যু পেপার দিয়ে একটু ভিতরটা মুছে নিতেছি, মিক্স করে নিতেছি। আর এখানে একটু পড়ছে তো, এই যে দেখেন এলাচি গুঁড়া করে নিছি। পরবর্তীতে যখন গাওয়া আরবি বানাবো এটার সাথে একটু এই যেমন এই ফ্লাক্সের মধ্যে এক চামচ দেওয়া লাগে, এই চামচটাই এক চামচ দেওয়া লাগে। এটা আসলে অনেকে উপকারী একটা জিনিস। আমরা তো আমি খেতে পারি, এটা অনেক তিতা, সৌদিরা এটা ছাড়া চলে না। এটারে গাওয়া সৌদি বলে, ইংলিশে আরবিক কফি, আরবি তো আরবিক, গাওয়া আরবি বলে আরবিতে। ওকে, সবাই ভালো থাকবেন, বাই।